Assalamu Alaikum ভাইয়া এবং আপুরা, সবাইকে স্বাগত আমার নতুন আর একটা ব্লগ ভিডিওতে। শহরের বুকে যেন এক টুকরো গ্রাম। আমি শহরে থাকি, তবুও যেন আমার মনে হয় আমি গ্রামেতেই আছি। উঠানে বসে যখন কাজ করি তখন আমার ঠিক আমার গ্রামের বাড়ির কথা মনে পড়ে। আমার শাশুড়ি মাকে দেখি সবসময় বাড়িতে গেলে উঠোনে বসে এভাবে কাজ করে। তো যাই হোক, আমার রান্নাঘরের কলটা দিয়ে পানি কম আসতেছে আর পানির বেশ সমস্যা হচ্ছে। গত তিন দিন যাবৎ পানির এত সমস্যা হচ্ছে, রান্নাঘরের কলে পানি আসতেই যাচ্ছে না, তাই বাইরে এখানে কাজ করে নিচ্ছি। আর আমার ছোট্ট আয়শা আশেপাশে শুধু ঘুরঘুর করতেছে। সবাইকে অনুরোধ করব আমার ভিডিওতে প্লিজ একটা ছোট্ট করে লাইক দিবেন। আপনার একটা লাইক আমার ভিডিওতে আমার ভিডিও ছড়িয়ে যেতে সাহায্য করবে। আমার ভিডিওর দেখানো কোনো অংশ যদি আমার ভাইয়া এবং আপুদের ভালো লাগে তাহলে মিষ্টি একটা কমেন্ট করিয়েন। আপনার মিষ্টি একটা কমেন্ট আমার এত বেশি ভালো লাগে যে কমেন্টটা পড়লে বিশ্বাস করবেন না, আমার এত বেশি ভালো লাগে যে আমি আমার সেই দিনটাই না অন্যরকম যায়। আমি খুবই আনন্দ পাই আপনাদের একটা কমেন্ট পড়তে। তো যদি আমার ভিডিও দেখানো কোনো অংশ আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ করব একটা মিষ্টি কমেন্ট করিয়েন। চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজনই থেকে যেতে পারেন। কিছুদিন যাবৎ রোদের খুব সমস্যা হচ্ছে, কাপড় দিলে শান্তি পাওয়া যায় না, মানে রোদ বৃষ্টি একেবারেই রোদের মাঝখানেও বৃষ্টি চলে আসে। তো যাই হোক, আমি এখানে কাজের ফাঁকে আমার ছোট্ট আয়েশাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়ে আমি এখানে আবার চলে আসছি কাজ করতে। যেহেতু বাচ্চা ঘুমোচ্ছে সেহেতু আমাকে তো অবশ্যই বাচ্চা ঘুমের মাধ্যমে আমার ঘুমের ভিতরে থাকতে কাজ করতে হবে। তো এখানে আমি রান্না করবো আজকে গরুর মাংস রান্না করব। ছেলেটা বলছিল আম্মু বেশ কয়েকদিন যাবৎ এটা সেটা খাওয়া হচ্ছিল, তো আমার একটু মাংস রান্না করো। তো ছেলের আবদার কি করে ফেলাই, তো মাংস বের করে ভেজে রাখছিলাম সকালে ঘুম থেকে উঠেই। তারপরে একটু অন্য কিছু করে সকালের অফ ক্যামেরা সকালে নাস্তাটা সেরে নেওয়া হয়েছে। এখন বেলা বেজে গেছে এগারোটা। তো বাচ্চাকে এই পাশে ঘুম পাড়িয়ে দিছিলাম। তো আমি এখানে রান্না করার জন্য গরুর মাংস নিলাম। আর গরুর মাংসের সাথে আমি একটু আলু দিই। আলু না দিলে আমার বাচ্চারা একদম পছন্দ করে না, ওরা মাংস যতটা মজা করে খায় ঠিক আলু ততটাই মজা করে খায়। আমি সব সময় আমার প্রতিদিনের যে জীবনযাপন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। বিশ্বাস করেন আপনারা ভাইয়ারা আপুরা, আমি কখনো ভিডিও মেক করার জন্য হচ্ছে আলাদা করে কিছু করি না, কারণ সেই সাধ্যটা আমার নেই। আমি যেভাবে প্রতিদিন জীবনযাপন করি আমি চেষ্টা করি একদম রিয়েলিটি, যেটা রিয়েল আমার জীবনযাপন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। কারণ শো অফ করবো ওই সাধ্যটা আমার নেই, বা ভিডিও মেক করার জন্য আমি যে নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরবো সেই সাধ্যটাও আমার নেই। আমার প্রতিদিনের কাজ, একটা গৃহিণীর যে কাজ থাকে সেই কাজটা আমি প্রতিদিন করি। আর এই ভিডিওর কারণে প্রত্যেকটা কাজ করতে অনেক বেশি দেরি হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়, তবুও দিনের পর দিন ভিডিও আপলোড দিয়ে যাচ্ছি শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ রইবে, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় তাহলে এই বোনটাকে একটু সাপোর্ট করবেন। তো কাজ করতে করতে বাইরে ওই যে বললাম রোদ বৃষ্টি খুব জ্বালাচ্ছে, কখনো রোদ কখনো বৃষ্টি, আর রোদের মাঝখানেও বৃষ্টি এসে পড়ে। তো উঠে চলে আসছি রান্না করার জন্য। এখানে আমি সব কিছু মাংসতে মশলা দিয়ে নিছি, দিয়ে আমি এখানে পানি দিয়ে এটা কষাতে দিয়ে দিছি, কারণ ছেলে এদিকে বলতেছে আম্মু আমার ক্ষুধা লেগে গেছে। তো এগুলা কাজ শেষ করতে করতে না মাংসটা আমার উঠিয়ে দিতে এখানে জোহরের আজান পড়ে গেছে। তো যাই হোক, ছোট মানুষ, তো আমি এদিকে তাড়াহুড়ো করে রান্না করতেছি। আমার বাসায় প্রত্যেকটা কাজ কিন্তু আমি নিজে হাতেই করে থাকি, কারণ আমার কোনো রকম হেল্পিং হ্যান্ড নেই। আর হেল্পিং হ্যান্ড রাখার মতো কিন্তু আমার সাধ্যটাও নেই, ওটা আমার কাছে বিলাসিতা ছাড়া আর কিছুই না। তো ওই বিলাসিতা করতে গেলে আমার সংসারে টানাপোড়েন এসে যাবে, বাচ্চাদের স্কুল খরচ, ঘরের সংসার খরচ, এগুলো আমার করতে হিমশিম খেয়ে যাবে। মাসে হয়তো দু থেকে তিন তিন হাজার টাকা গুনতে হবে একটা হেল্পিং হ্যান্ডের জন্য। তো ওটা আমার পক্ষে সম্ভব না। তাই ঘরের কাজগুলো সবসময় আমি নিজ হাতে একটু কষ্ট হলেও করে থাকি। আর আমার ছোট বাচ্চা আছে, যেটা আমার প্রত্যেক ভিডিওতে আপনারা দেখে থাকবেন, আমার ছোট্ট আয়েশা, সে এখনো অনেক ছোট, তার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয় এবং ঘরের কাজ সম্পূর্ণ একা এক হাতে করতে হয়। তো ছেলেকে এপাশে আমি খাইয়ে দিয়ে দিয়েছি যে আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। ছেলে বলতেছিল খাবারের কথা, আমি কিন্তু অফ ক্যামেরায় মাংসটা অনেকবার কষিয়ে নিছি। তো ছেলেকে খেতে দিয়েছি আমি এপাশে। ছেলে আমার এখন যখন আমি ভয়েসটা দিচ্ছি অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ। তো ছেলেকে খেতে দিয়ে ছেলে বলতেছে আম্মু সত্যি আলুটা অনেক বেশি মজা হয়েছে। আসলে আলু খেতে অনেক বেশি পছন্দ করে আমার ছেলেটা। তো আমি পাশে চলে গেলাম গোসল করতে, ছেলেকে খেতে দিয়ে আমি চলে গেছি গোসল করতে। আজকের মতো আমার ভিডিও এখানে শেষ, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য আমার অনেক অনেক দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন। সবাইকে Assalamu Alaikum.